পরকীয়া সম্পর্ক নিয়ে কথা উঠলেই সবাই পশ্চিমা বিশ্বের দিকে ইঙ্গিত করেন। এই ধারণাটা কিছুটা হলেও ভুল, কারণ বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্কের শীর্ষে এশিয়ার দেশ উগান্ডা। দেশটির ছাপ্পান্ন শতাংশ বিবাহিত দম্পতি অবৈধ সম্পর্ক রাখেন। উগান্ডা উগান্ডা একটি মুসলিম রাষ্ট্র। উগান্ডার মুদ্রার নাম হচ্ছে সিলিং। বাংলাদেশের সাথে তাদের মুদ্রার তফাৎ হচ্ছে বাংলাদেশের এক টাকা মানে উগান্ডার প্রায় তেত্রিশ টাকা। উগান্ডা দরিদ্রযুক্ত একটি দেশ হলেও এদেশে বহিরাগতদের তাদের সংখ্যা চোখে পড়ার মতো। পূর্ব আফ্রিকার ছোট্ট একটি দেশ উগান্ডা। নানা কারণে যে দেশটি বারবার উঠে আসে আলোচনায়। জাতিগতভাবে বৈচিত্র্যে ভরা দেশটির রয়েছে নানা ঐতিহ্য। ভৌগোলিকভাবে দেশটির উত্তরে সুদান, দক্ষিণে তানজানিয়া, পূর্বে কেনিয়া এবং পশ্চিমে কঙ্গো প্রজাতন্ত্র। দেশটির রাজধানী কাম্পালা। উগান্ডা নামটির উৎপত্তি হয়েছে বুগান্ডা রাজত্ব থেকে। দেশটির ভূপ্রকৃতিতেও রয়েছে বেশ বৈচিত্র্য। সাভান্না তৃণভূমি, ঘন অরণ্য, উঁচু পর্বত ও আফ্রিকার বৃহত্তম হ্রদ ভিক্টোরিয়া হ্রদের অর্ধেকের বেশি এদেশে অবস্থিত। উন্নয়নশীল এই রাষ্ট্রটির অর্থনীতি মূলত কৃষি নির্ভর। উনিশশো বাষট্টি সালে ব্রিটেনের স্বাধীনতা অর্জনের পর পূর্ব আফ্রিকার দেশটি একটি সামরিক অভ্যুত্থানের মধ্যে দিয়ে গেছে। পরে তা নৃশংস সামরিক একনায়কতন্ত্রে পরিণত হয়, যার অবসান হয় উনিশশো উনআশি সালে। উনিশশো আশি এর দশকে বিতর্কিত নির্বাচন এবং পাঁচ বছরের একটি যুদ্ধ বর্তমান প্রেসিডেন্ট ইয়োওয়েরি মুসেভেনিকে ক্ষমতায় নিয়ে আসে। আনুষ্ঠানিকভাবে উগান্ডা প্রজাতন্ত্র পূর্ব আফ্রিকার একটি স্থলবেষ্টিত রাষ্ট্র। ভৌগোলিকভাবে উগান্ডা বৈচিত্র্যময়, যেখানে আগ্নেয়গিরির পাহাড়, পর্বত এবং হ্রদ রয়েছে, যার মধ্যে রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির হ্রদ ভিক্টোরিয়া। দেশের উর্বর কৃষিজমি এবং অব্যবহৃত তেলের মজুদ সহ উল্লেখযোগ্য প্রাকৃতিক সম্পদ রয়েছে, যা এর অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখে। উগান্ডার দৃশ্যাবলী সবুজ গাছপালা, সুন্দর পাহাড়, রয়েনজরি এবং এলগনের মতো বিখ্যাত পর্বত, বিউইন্ড দুর্ভেদ্য এবং মাবিরা বনের মতো ঘন প্রাচীন গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্ট, ভিক্টোরিয়া হ্রদের মতো বড় জলাশয়, নদী, ক্রেটার হ্রদ এবং জলপ্রপাতের সমন্বয়ে গঠিত।
উগান্ডাকে একটি স্থলবেষ্টিত দেশ বলা হয়, কারণ এর কোনো উপকূলীয় রেখা নেই এবং এটি প্রধানত পূর্ব আফ্রিকার অন্যান্য দেশ দ্বারা বেষ্টিত। স্থলবেষ্টিত উগান্ডা মূলত কেনিয়া এবং তানজানিয়ার ওপর নির্ভর করে উপকূলীয় লাইনে প্রবেশ করতে এবং ভারত মহাসাগরের মধ্যে দিয়ে কার্গোর আন্তর্জাতিক চালান চালাত। কোলোলো কাম্পালার কেন্দ্রীয় বিভাগে রয়েছে। এটি উগান্ডার সবচেয়ে মর্যাদাপূর্ণ প্রতিবেশী, যেখানে বিপুল সংখ্যক উচ্চপদস্থ প্রবাসীদের বাসস্থান। ধনী উগান্ডারা এখানেই বাস করেন। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল সহ আরও বিভিন্ন দেশের মানুষ এখানে এসে প্রবাস জীবন কাটায়। উগান্ডার মানুষরা জন্মগতভাবে কালো জাতের। তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে কিছুটা ভয়ও লাগে, তবে তারা খুব নরম মনের মানুষ। তারা যে কোনো মানুষকে সহজেই বিশ্বাস করে এবং সহজেই যে কারো সাথে মিশে যেতে পারে। অনেক হাসি খুশি ও রসিক মনের মানুষ হয় এরা। উগান্ডার মানুষদের জাতীয় খাবার কলা আর ভুট্টা। তারা সাধারণত দিনে তিন বেলা কলা আর ভুট্টা খায়। এর পাশাপাশি অন্যান্য নাস্তাও থাকে। উগান্ডার মানুষেরা কোনো জিনিসের ওজন মাপতে কিলোগ্রামের হিসাব করে না। ব্যাপারটা এমন নয় যে তারা কিলোর হিসাবটা জানেই না বা জানলেও করে না। তাদের ওজন হিসেব করার জন্য দোকানে একটি নির্দিষ্ট বাটি থাকে। সেই বাটিতে করেই এক বাটি দুই বাটি হিসাব করা হয়। উগান্ডা এমন একটা দেশ যেখানে ফ্রি মাইন্ডে চলে সবই। দেশটিতে অসংখ্য যৌনকর্মী পাওয়া যায়। জোর করে ধর্ষণ ছাড়া বাকি সব সম্পর্কই বৈধ বলে বিবেচনা করা হয় এই দেশের আইনে। তবে এদেশে ধর্ষণের সংখ্যাও একেবারেই কম। উগান্ডার প্রতিটি ঘরে এবং আবাসিক হোটেলের রুমের দরজার সামনে প্রোটেকশন ব্যাগ রাখা বাধ্যতামূলক করে দিয়েছে সেই দেশের সরকার। প্রতি সপ্তাহে উগান্ডার এলাকাগুলোর সিটি কর্পোরেশন থেকে বাড়িতে বাড়িতে এ বিষয়ে চেক করতে আসে। যদি প্রোটেকশন ব্যাগ প্রতিটা ঘরে এবং আবাসিক হোটেলের রুমের দরজায় না পাওয়া যায়, তাহলে সেই দেশের সরকারের আইন অনুযায়ী গুনতে হবে মোটা অঙ্কের জরিমানা। উগান্ডার মানুষ খুব মজা ও আনন্দের জীবন কাটাতে ভালোবাসে। তাদের সরকারি ছুটির দিন ধার্য করা হয়েছে শনিবার। সেই দিনটা তারা খুব আনন্দের সাথে কাটায়, ঠিক যেন তাদের ঈদের দিন। পরিবার নিয়ে পিকনিক করে নাচ ও গান বাজানোর মাধ্যমে আনন্দে মেতে ওঠে তারা। উগান্ডা মানুষেরা অতিথি পরায়ণ। আপনি একবার কোনো অপরিচিত এলাকায় ঘুরতে গেলে তারা নিজ দায়িত্বে আপনার সেবা করতে এগিয়ে আসবে, যেন আপনি তাদের বহুদিনের পরিচিত আত্মীয় বা ঘরের অতিথি।
দুই হাজার বারো সালে সারা বিশ্বের সবচেয়ে সেরা ট্যুরিস্ট অ্যাট্রাকশন ছিল উগান্ডা। গাছ কাটা নিয়ে উগান্ডায় একটি নিয়ম রয়েছে। উগান্ডায় একটি গাছ কাটলে একই সময় আরও তিনটি গাছ লাগাতে হয়। কলা, আনারস ও অ্যাভোকাডো ফলনে উগান্ডা বিশ্বের প্রথম সারির দেশ। উগান্ডার প্রায় সাতশো পঞ্চাশটি পাহাড়ি গরিলা রয়েছে। অন্য কোনো দেশে হাতে গোনা কয়েকটার বেশি গরিলা নেই। সৌন্দর্যের কারণে উগান্ডাকে আফ্রিকার মুক্তা বলা হয়। উগান্ডিয়ানরা সাইকেল চালাতে অনেক বেশি ভালোবাসেন। পৃথিবীর সবচেয়ে বেশি অ্যালকোহলের রিজার্ভ রয়েছে উগান্ডায়। উগান্ডার পঞ্চাশ শতাংশ জনসংখ্যার বয়সই চোদ্দ বছরের নিচে, অর্থাৎ উগান্ডা এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে তরুণ দেশ। উগান্ডায় গেলে কেউ যদি আপনাকে তেলে ভাজা ঘাস ফড়িং খেতে দেয়, তাহলে বুঝবেন আপনি তার স্পেশাল গেস্ট। শুধুমাত্র বিশেষ বিশেষ মানুষদের জন্যই তারা এই আইটেমটি রান্না করেন। উগান্ডার সমুদ্র সৈকত পৃথিবীর অন্যতম বৃহত্তম সমুদ্র। কয়েকটা দেশের সাথে যৌথ এই সমুদ্রের পাড়ের পরিবেশটা হৃদয় কেড়ে নেওয়ার মতো। উগান্ডার সৌন্দর্যের কথা মুখে বলে শেষ করা যাবে না, উপভোগ করতে চাইলে নিজের চোখেই দেখতে হবে। এই ছিল বিন্দুজালের আজকের পর্বের উগান্ডা দেশ সম্পর্কে নানা জানা অজানা কিছু তথ্য। আশা করি ভিডিওটি আপনার ভ্রমণের আনন্দকে বাড়িয়ে তুলতে সহায়ক হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্রমণ করুন, বিশ্বকে জানুন।